Hello, welcome back again. তো আজ আমাদের এজেন্সির জন্য একটি স্পেশাল দিন, কারণ আজ আমাদের এজেন্সির ফাউন্ডেশন ডে। আজ থেকে দু দু বছর আগে দু হাজার তেইশ সালে ঠিক এই দিনটিতেই আমরা আমাদের এজেন্সির পথ চলা স্টার্ট করেছিলাম। তারপরে মানুষের অফুরন্ত ভালোবাসা এবং অনেক বিজনেসের গ্রোথ পার্টনার হয়ে আমরা কাজ করেছি। আজ তাদেরই ভালোবাসা এবং তাদের বিশ্বাসের উপরে ডিপেন্ড করে নকশা টেক সলিউশনের দু বছর পথ চলা অতিক্রম হলো। তো আমি এখানে আমাদের টিম মেম্বারদের বেশ কিছু ব্রিফিং করার চেষ্টা করছিলাম, যাতে করে আগামী দিনে আরও বেটার পারফরমেন্স আমরা কাস্টমার জন্য করতে পারি এবং তাদের বিজনেসের গ্রোথের জন্য যেসব লুপহোলগুলো আমাদের দু বছর ধরে হয়েছে সেইগুলো আইডেন্টিফাই করে আরও বেটার কীভাবে করা যায় সেটার উপরেই আমি তাদেরকে ব্রিফ করছিলাম। দেন আমাদের অফিসে শ্রীরামপুর থেকে একজন বুটিক ওনার অফিসে ভিজিট করেন আজ এবং তাদের অনলাইন বিজনেসের যে যে প্রবলেমগুলো রাইজ হচ্ছে, লাইভে ভিউজ আসছে না, নতুন কাস্টমার ইনবোর্ড হচ্ছে না, এই সমস্ত প্রবলেম নিয়ে সে আমাদের সামনে আসে এবং আমরা তাকে সঠিকভাবে ব্রিফ করার চেষ্টা করছিলাম। তারপর আমি আর সাথী দুজন মিলে বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিই। তো thank you so much সবাইকে এত ভালোবাসা এবং নকশা টেক সলিউশনকে বিশ্বাস করার জন্যে।